সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
প্রয়োজনে হিজবুল্লাহর সাথে যুদ্ধে যাবে ইসরায়েল। ফিলিস্তিন ইস্যুর সমাধান হলে ইসরায়েলকে স্বীকৃতি দেবে সৌদি। এবার গ্রিক মালিকানাধীন জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। মোসাদের গুপ্তচর ঘাঁটিতে হামলা নিয়ে যা বলল ইরান। নেটোর খুব কাছে রয়েছে ইউক্রেন। যুদ্ধক্ষেত্রে চাপের মুখে রাশিয়া, হামলার জবাবে ইউক্রেনের পাল্টা হামলা। মোট 24টি ক্ষেপণাস্ত্র ব্যবহার, সন্ত্রাসী অবস্থানে হামলার বিবরণ প্রকাশ করলেন আইআরজিসি কমান্ডার। এবং বিজেপিকে সবচেয়ে বড় চোর বলে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। প্রয়োজনে হিজবুল্লাহর সাথে যুদ্ধে যাবে ইসরায়েল। প্রয়োজনে হিজবুল্লাহর সাথে যুদ্ধে যাবে ইসরায়েল বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর Northern Command OC Major General Uri Gordin. মঙ্গলবার 16 জানুয়ারি লেবাননের গভীর একটি প্রশিক্ষণ ড্রিল সিমুলেটিং অপারেশনের পর এমন মন্তব্য করেন তিনি। উরি গর্ডিন বলেন, ইসরায়েলের উত্তর সীমান্তে হিজবুল্লাহর সাথে যুদ্ধের জন্য ইসরায়েলি বাহিনী আগের চেয়ে বেশি প্রস্তুত রয়েছে। প্রয়োজন হলে যুদ্ধে যেতে পারে ইসরায়েল। তিনি আরও বলেন, আমরা হিজবুল্লাহর দমনে কাজ করছি, তবে এর জন্য আমাদের আরও কিছু সময় লাগবে। সেজন্য উত্তর ইসরায়েলের বাসিন্দাদের বাড়িতে ফিরিয়ে আনার জন্য আরও কিছু অপেক্ষায় থাকতে হবে। ফিলিস্তিন ইস্যু সমাধান হলে ইসরায়েলকে স্বীকৃতি দেবে সৌদি। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ফিলিস্তিনিদের জন্য আলাদা রাষ্ট্র গঠন ও অন্যান্য ইস্যুগুলো নিয়ে যদি সব পক্ষ একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছায়, তাহলে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন তারা। মঙ্গলবার 16 জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক সম্মেলনে এই কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি বলেছেন, আমরা মানি আঞ্চলিক শান্তিতে ইসরায়েলের শান্তির বিষয়টিও রয়েছে, তবে বিষয়টি হতে পারে শুধুমাত্র ফিলিস্তিনিদের শান্তি ও তাদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের মাধ্যম। এরপর তাকে প্রশ্ন করা হয়, বিস্তৃত রাজনৈতিক চুক্তির অংশ হিসেবে ইসরায়েলকে তারা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন কিনা। জবাবে সৌদির পররাষ্ট্রমন্ত্রী বলেন, অবশ্যই। প্রিন্স ফয়সাল বলেছেন, আলাদা ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এ অঞ্চলে স্থিতিশীলতা আনতে সৌদি আরব যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে কাজ করছে। আর গাজার প্রশ্নে এই বিষয়টি খুবই প্রাসঙ্গিক। কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা করছে সৌদি আরব। তবে গত 7 অক্টোবর হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে এ আলোচনা স্থগিত করে দেয় দেশটি। একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার আলোচনা এখনই শুরু করবে না মুসলিম দেশটি। এই বিষয়টি নিয়ে তারা এখন আরও সময় লাগবে। তবে একটা সময় গিয়ে সৌদি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এই স্বীকৃতি দিলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক চুক্তি করতে পারবে তারা, যে চুক্তিকে সৌদি নিজেদের নিরাপত্তার জন্য অনেক গুরুত্বপূর্ণ হিসেবে দেখে।
এবার গ্রিক মালিকানাধীন জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের চলমান তীব্র উত্তেজনার মাঝে লোহিত সাগরে মাল্টার পতাকাবাহী গ্রিসের মালিকানাধীন একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। মঙ্গলবার লোহিত সাগরে ইয়েমেনের সালিফ বন্দর থেকে ৭৬ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে ওই জাহাজে হামলা হয়েছে। আন্তর্জাতিক একটি নিরাপত্তা প্রতিষ্ঠান ও গ্রিসের জাহাজ পরিবহন মন্ত্রণালয়ের দুটি সূত্রে বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, লোহিত সাগরের উত্তর দিকে যাত্রাকারী মাল্টার ফ্ল্যাগবাহী ওই জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। জোগ্রাফিয়া নামের জাহাজটি ২৪ জন ক্রু নিয়ে ভিয়েতনাম থেকে ইসরায়েলের উদ্দেশ্যে যাত্রা করছিল। হামলার সময় কার্গো খালি ছিল বলে গ্রিসের একটি সূত্র জানিয়েছে। সূত্রটি বলেছে, হামলায় জাহাজের কেউ হতাহত হয়নি, তবে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার পরও জাহাজটি যাত্রা অব্যাহত রেখেছে, তবে নিরাপত্তা তল্লাশির জন্য যাত্রাপথ পরিবর্তন করা হতে পারে। গত ৭ই অক্টোবর ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যের কিছু অংশে বীরত্ব ছড়িয়ে পড়েছে। ওই অঞ্চলে ইরান সংশ্লিষ্ট বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী লেবানন, সিরিয়া, ইরাক এবং ইয়েমেন থেকে হামলা চালাচ্ছে। ইসরায়েলে হামলার পাশাপাশি লোহিত সাগরে মার্কিন ও ইসরায়েলি মালিকানাধীন বাণিজ্যিক জাহাজে প্রায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করছে গোষ্ঠীগুলো। এদিকে উত্তর ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যালয়ে এবং সিরিয়ায় জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসের অবস্থান লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে। হামলার পর মঙ্গলবার তেহরানে নিযুক্ত রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে ইরাক। একই সঙ্গে বাগদাদে ইরানের চার্জ the অ্যাফেয়ার্সকেও তলব করা হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইরানের এই হামলা মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিতিশীলতা বৃদ্ধির উদ্বেগকে আরও গভীর করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বলেছে, সোমবার ভোরের দিকে ওই অঞ্চলে গাজা যুদ্ধের সাথে সংশ্লিষ্ট প্রথম সরাসরি সামরিক হামলা চালিয়েছে ইরান। গাজায় সংঘাত শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যের চারপাশে ইরানের কয়েকজন কমান্ডার এবং ইরানের মিত্রবাহিনীর বিরুদ্ধে ইসরায়েলে চালানো নৃশংসতার জবাবে এই হামলা করা হয়েছে। মোসাদের গুপ্তচর ঘাঁটিতে হামলা নিয়ে যা বলল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরাক ও সিরিয়ায় দেশটির রেভলিউশনারি গার্ডের হামলা নিরাপত্তা হুমকি মোকাবেলায় একটি সুনির্দিষ্ট লক্ষ্যযুক্ত অভিযান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, সিরিয়ার ইদলিবে সন্ত্রাসী সদর দপ্তর এবং উত্তর ইরাকের ইরবিলে মোসাদ চালিত একটি কেন্দ্রে হামলা চালিয়েছে ইরান। কানানি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র একটি সুনির্দিষ্ট ও লক্ষ্যযুক্ত অভিযানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অপরাধীদের সদর দপ্তরে হামলা চালিয়েছে। সোমবার ইরাকের উত্তরাঞ্চলে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একটি গুপ্তচর ঘাঁটি এবং সিরিয়ায় ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানি বাহিনী। নাসের কানানি বলেন, ইরানের সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষার পাশাপাশি সন্ত্রাসবাদ মোকাবেলায় এসব হামলা চালানো হয়েছে। তিনি বলেন, ইরান সবসময় এই অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা সমর্থন করে, একই সঙ্গে অন্যান্য দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করে।
নেটোর খুব কাছে রয়েছে ইউক্রেন। ইউক্রেন আগের যে কোনো সময়ের চেয়ে এখন নেটো সদস্যপদ পাওয়ার কাছে চলে এসেছে। এই কথা বলেছেন নেটো সাধারণ সম্পাদক জেন্স স্টলটেনবার্গ। মঙ্গলবার 16 জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক বৈঠকের পর এই কথা জানান স্টলটেনবার্গ। তিনি সামাজিক মাধ্যম এক্স এক বার্তায় লিখেছেন, ইউক্রেন দীর্ঘদিন থেকে নেটো জোটের সদস্যপদ পাওয়ার জন্য যে লড়াই চালিয়ে যাচ্ছে সেখানে আলোচনা কার্যকর ভূমিকা রাখবে, যা ইউক্রেনের জন্য অত্যন্ত অনুপ্রেরণাদায়ক। তিনি তার বার্তায় আরও লিখেছেন, যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, তারপরে ইউক্রেনে আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, স্টলটেনবার্গের সঙ্গে আলোচনায় তিনি ইউক্রেনের নেটো সদস্যপদ পাওয়ার ব্যাপারে সহযোগিতা চেয়েছেন। অনেকদিন থেকে বিশ্বের উন্নত দেশগুলো সামরিক জোট নেটো সদস্যপদ পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউক্রেন, কিন্তু ইউক্রেনের পদক্ষেপের বিরোধিতা করে আসছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অভিযোগ, কিয়েভ নেটো সদস্য হলে মস্কো নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। কিয়েভের বিরুদ্ধে অভিযোগ এনে 2022 সালে ফেব্রুয়ারিতে সামরিক অভিযানের নামে সে দেশে হামলা শুরু করে রাশিয়া। যুদ্ধক্ষেত্রে চাপের মুখে রাশিয়া। আকাশপথে রাশিয়ার লাগাতার হামলার জবাবে ইউক্রেনও পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। তবে ইউক্রেন সাধারণত এমন বিচ্ছিন্ন ড্রোন হামলার দায় স্বীকার করছে না। আবার রাশিয়া বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করায় প্রকৃত চিত্র স্পষ্ট নয়। এবার রাশিয়ার দক্ষিণে ভোরোনেজ শহরে ড্রোন হামলার কারণে শহরের মেয়র জরুরি অবস্থা ঘোষণা করেছেন। সেই হামলায় কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একটি শিশু আহত হয়েছে বলে জানা গেছে। আগুনের কারণে একটি আবাসিক ভবন থেকে বাসিন্দাদের উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে ইউক্রেন সীমান্তের কাছে ভোরোনেজ অঞ্চলে 5টি ড্রোন ধ্বংস ও 3টি প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে বেলগোরদ অঞ্চলেও 4টি ড্রোন হামলা নস্যাৎ করা হয়েছে। উল্লেখ্য, রুশ সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী ভোরোনেজ শহরের কাছাকাছি রাশিয়ার একটি বিমান ঘাঁটি রয়েছে। ইউক্রেনে হামলা চালাতে সেখানে সুখোই Su-34 যুদ্ধ বিমান পাঠানো হয়। সোমবার রাতে সেই এলাকায় কমপক্ষে 15টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে কিছু রুশ সূত্র টেলিগ্রাম চ্যানেলে দাবি করছে। গত কয়েকদিনে রাশিয়ার সামরিক বাহিনী বেশ ক্ষয়ক্ষতির মুখ দেখেছে। আজব সাগরের উপর দুটি গুরুত্বপূর্ণ সামরিক কমান্ড বিমান ধ্বংস হওয়ার ঘটনা নিয়ে অবশ্য বিভ্রান্তি এখনও কাটছে না। বিশেষজ্ঞদের মতে প্রায় $30 কোটি মূল্যের রাডারযুক্ত A-50 বিমান এবং II-22 command বিমান হারানো রুশ বিমান বাহিনীর জন্য মারাত্মক ঘটনা। ইউক্রেন সে সাফল্য দাবি করলেও প্রকৃত ঘটনা সম্পর্কে সংশয় থেকে যাচ্ছে। র্যান্ড কর্পোরেশনের বিশেষজ্ঞ উইলিয়াম কার্টনি ডয়চে ভেলেকে বলেন, রাশিয়ার হাতে সম্ভবত 6টি A-50 বিমান ছিল। বিশেষ করে ইউক্রেন মার্কিন F-16 যুদ্ধ বিমান মোতায়েন করলে সেই বিমানের গতিবিধির উপর নজর রাখতে রাশিয়াকে A-50-র উপর নির্ভর করতে হবে। II-22 command বিমানও সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার সুইজারল্যান্ড সফরে সুইস সরকারের শীর্ষ প্রতিনিধিদের সঙ্গে সোমবার আলোচনা করেছেন। দুই দেশ যৌথভাবে ইউক্রেন সাথী শীর্ষ সম্মেলনে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। তবে সম্মেলনের দিনক্ষণ এখনও স্থির হয়নি।
মোট 24টি ক্ষেপণাস্ত্র ব্যবহার, সন্ত্রাসী অবস্থানে হামলার বিবরণ প্রকাশ করলেন আইআরজিসি কমান্ডার। ইরানি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh গতকালের ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে বেশ কিছু তথ্য প্রকাশ করেছেন। এক ফোন কলে তিনি আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামিকে জানান, সন্ত্রাসীর বিরুদ্ধে 2 ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। দেশের দক্ষিণাঞ্চলীয় খুজিস্তান প্রদেশের একটি এলাকা থেকে 4টি খাইবার শেখান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। সেখান থেকে সিরিয়ার ইদলিব প্রদেশে উগ্র সন্ত্রাসীদের অবস্থানে হামলা চালানো হয়। জেনারেল হাজিজাদে বলেন, সোমবার দিবাগত রাত 12টার সময় এই হামলা চালানো হয়েছে। ইরানের পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ প্রদেশ থেকে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে আরও 4টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর পাশাপাশি পূর্ব আজারবাইজান প্রদেশ থেকে সন্ত্রাসীদের নিয়ন্ত্রিত ঘাঁটিগুলোতে 7টি ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত আনা হয়েছে। জেনারেল আমির আলী হাজিজাদে জানান, তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী ও দায়েশের আরেকটি দলকে লক্ষ্য করে 9টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। বিভিন্ন গণমাধ্যম খবর দিয়েছে যে ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তানে ইরবিলে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আইআরজিসি। ইরাকের বিভিন্ন সূত্র জানিয়েছে, ইরবিলে দীর্ঘদিন ধরে মোসাদের তৎপরতা বেড়েছে। সেখান থেকে ইরান সহ মুসলিম দেশগুলোর বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করা হচ্ছে। বিজেপিকে সবচেয়ে বড় চোর বলে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুত্ববাদী বিজেপিকে সবচেয়ে বড় চোর বলে কটাক্ষ করেছেন। তিনি মঙ্গলবার রাজ্য সচিবালয় নবান্নয় মন্তব্য করেছেন। মমতা বলেন, বিজেপি সব জায়গায় বলে বেড়াচ্ছে চোর চোর চোর, কিন্তু ওরা সবচেয়ে বড় চোর। লোকে বলছে অলিগলি মে শের হ্যায়, বিজেপি সব চোর হ্যায়। বড় বড় ডাকাত, বড় বড় গুন্ডা, বড় বড় অপরাধী এজেন্সিদের সুরক্ষায় আছে, এজেন্সিরা ওদের বাঁচাচ্ছে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে মমতা সাফাই দিয়ে বলেন, আমার 5টা আঙুলের মধ্যে একটা আঙ্গুল কেটে যেতে পারে। একটা ছোট্ট ঘটনার জন্য নিশ্চয়ই সবাই খারাপ নয়। আজ পর্যন্ত আমায় যদি কেউ বলে আমি চায়ের দোকানে চা খেয়ে এক পয়সা দেইনি, তাহলে আমি মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেব। বাড়ি বাড়ি পানি সরবরাহ প্রকল্প প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের দাবিকে খারিজ করে দিয়ে মমতা বলেন, ওরা বিবৃতি দিচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে, বাড়ি বাড়ি জলকে পৌঁছে দিচ্ছে। ওদের জিজ্ঞেস করুন টাকা দিয়ে জমিকে কিনে দিচ্ছে রাজ্য সরকার, রক্ষণাবেক্ষণ করছে কে? রাজ্য সরকার। আমাদের অংশ হলো সব মিলিয়ে 75%, কিন্তু আমাদের পণ্য পরিষেবার কর টাকা থেকে ওরা দিচ্ছে মাত্র 25%। তাতে বাড়ি বাড়ি জল পৌঁছে গেল। তিনি বলেন, সব বাড়ির লোকেরা জল পাবে। 2024 সালের মধ্যে আমরা জল প্রকল্প শেষ করতে চাই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।